Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা তোমাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের সকাল এখন সাড়ে ছটা বাজে, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। মামামকে সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে তুলে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর এখন এই একা একা ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। তবে এই কয়েকদিন ধরে দেখছি প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আকাশটা মেঘলা থাকছে, তবে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে না, ঝিরিঝিরি ইলশে গুড়ির মতো বৃষ্টি প্রতিদিনই হচ্ছে। আজকেরও সেম সেই রকমই পরিস্থিতি, তাই আর বাইরে রান্না করতে পারলাম না। ঘরের কাজ কিছুটা সারা আছে, কিছুটা সারিনি, মানে রান্নাঘরটা এখনও মোছা হয়নি, তবে ঘর মোছা হয়েছে, গোপাল দেওয়া হয়ে গিয়েছে। এখন গ্যাসে রান্না করতে এসেছি। আজকের অনেক দিন পরেই গ্যাসে রান্না করব। আজকের ভাত অল্প হবে, তাই আর হাঁড়িতে বসালাম না, ভাবলাম এই গামলা বাটিতেই করে নেব আর ডাল করব। আর গ্যাসে হলে একটা সুবিধা কি, দুদিকে দুটো বসিয়ে দেওয়া যায়, উনানে হলে তো একটা একটা করে হয়। আর আমার শরীরটাও খুব একটা ভালো নেই, আর উঠানেরও পরিস্থিতি খারাপ, সেই জন্য আর জোর করে কাঠে রান্না করতে গেলাম না। কেন কাঠে রান্না করতে গেলে একটু দৌড়াদৌড়ি করতে হয়, আর উঠানে তো প্রচণ্ড স্লিপ, যদি পা স্লিপ করে পড়ে যাই তখন তো অসুবিধা হয়ে যাবে। আর এখন দেখতেই পাচ্ছ মেসোমশাই এসেছে, অনেক দিন পরে মেসোমশাই এলো, তাই চা দিচ্ছি। মেসো তো বারে বারে বলছিল যে না চা খাবো না, আমি বললাম একটু খাও, বলে জোর করে চাটা দিয়ে দিয়েছি। চলো এবারে আমার ডাল সিদ্ধটাও এদিকে হয়ে গিয়েছে। ডালটা ফোড়ন দেওয়ার আগেই ভাজাগুলো ভেজে নেব। আজকের দেখো পটলও ভাজবো, লম্বা লম্বা করে সবগুলোই কেটেছি, পটল আর কুদরি ফল সব লম্বা লম্বাই ভাজবো। গোল গোল করে একটা কুদরি ফল কেটেছিলাম, কিন্তু সেভাবে আর কাটিনি বেশিটা। ভাবলাম যে প্রতিদিন তো গোল গোল করে কেটে ভাজা হয়, আজকের না হয় লম্বা লম্বাই ভাজি, দেখি খেতে কেমন লাগে। দেখো সব রকম করে খেয়ে দেখাটাই ভালো, তাই না? আর এই কাঁচা আমটা এনেছে, এই আম দিয়েই আজকের ডালটা করব। কাঁচা আমটা কাটার আগে ভাবছিলাম হয়তো আঁটি শক্ত হয়ে গিয়েছে, কিন্তু দেখো এখনও কচি আমটা, জানি না কোথা থেকে এনেছে, কিন্তু আমটা বেশ ভারী টকও রয়েছে। আর এখন বাজারে কাঁচা আম পাওয়া যায় সেটাও আমি জানি না, কোথা থেকে আনলো সেটাও জানি না, জিজ্ঞাসাও করা হয়নি। তবে এখন ঘড়িতে বাজে নটা, আর এখন আমার রান্না কমপ্লিট। ভাতও হয়ে গিয়েছে, দুরকম ভাজাও হয়ে গিয়েছে, শুধু ডালটা আঁচে বসানো রয়েছে, ওটা একটু ফুটে গেলেই হয়ে যাবে। আর ওটা তো ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, তোমরা দেখতে পেয়েছো। আর এখন দাঁড়িয়ে রয়েছি, ভাবলাম এই সময়টা নষ্ট না করে তৃষ্ণার বাবার ভাতটা একেবারে গুছিয়ে রাখি, তাহলে পরে আর ভাতে হাত দিতে হবে না। একেবারে রান্নাঘর পরিষ্কার করে রেখে থালা বাসনগুলো মেজে গুছিয়ে রেখে একেবারে স্নান করে চলে আসবো, বেশি দেরিও হবে না আজকেরে। ওরা স্কুল থেকে আসতে না আসতেই আমার কিন্তু স্নান রান্না সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এই নিম পাতাগুলো ভেজে রেখেছিলাম, কিন্তু আর এই বয়েমে ঢালা হয়নি, তাই ভাবলাম আজকে দাঁড়িয়ে আছি যখন এই নিম পাতাগুলোও ঢেলে দিই, কেননা পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, আর নোংরা পড়লে তখন আর খাওয়া যাবে না। দেখো এত বড় বয়েম আর একটুখানি নিম পাতা, দেখে মনে হচ্ছে বয়েমের নিচেই পড়ে রয়েছে।
তবে চলো, এদিকের কাজ তো সব গুছানো হয়ে গিয়েছে, গ্যাসটাও মুছে নিয়েছি। আর থালা বাসনগুলো আর আজকের একটা একটা করে মেজে আনিনি, ঝুড়ি ধরেই মেজে এনেছি। মানে বাইরে ঝুড়িটা নিয়ে গিয়েছিলাম, মেজে মেজে ঝুড়ির খোলে উপর দিয়েছি, আর ঝুড়িটা একসাথে ধরে এনে বেসিনের উপরে রেখে দিয়ে ঘর মুছে কমপ্লিট করে নিজে স্নান করে ফ্রেশ হয়ে এসে ঠাকুর দিচ্ছি। তখন তৃষ্ণারা এসেছে। ভেবেছিলাম হয়তো ওদের বাড়ি আসার আগে আমি ঠাকুরটাও দেওয়া কমপ্লিট করে নেব, কিন্তু সেটা আর হলো না। ঠাকুর দেওয়ার মাঝখানেই ওরা চলে এসেছিল। তবে যাই হোক, এর মধ্যে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি। এখন এখন বাজে রাত আটটা, আর এখন চাল গুছাতে চলে এসেছি। তৃষ্ণার বাবা তৃষ্ণাকে সকালে স্কুল থেকে আনার পথে বাজার থেকে একেবারে চাল নিয়ে এসেছিল, সেগুলো আর গুছানো হয়নি। ওই যে বললাম আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য আর কোনো কাজ করতে পারিনি। আর চালগুলো তাই এখন খুলে দেখছি পুরো ফ্রেশ চাল। তবে আমার বাপের বাড়িতে তো ধান চাষ হয়, আর আমরা ছোট থেকেই ওই চাষের চাল খেয়েই মানুষ হয়েছি। তবে আমার তো মনে হয় ওই চালের টেস্টটা একটু বেশি। যত পরিষ্কার চাল আমরা খাই তত কিন্তু আমরা টেস্ট কম পাই, কেননা এই চালের তেল কিন্তু বের করে নেয়, তাই না? আজকের এখানেই শেষ করছি।